করোনাকালীন আমরা যখন করোনার যখন শুরু হলো বিশ্বব্যাপী, তখন আমরা হচ্ছে সবে মাস্টার্স অনার্স মাস্টার্স কমপ্লিট করে চাকরির বাজারে প্রবেশ করি। ঠিক সেই মুহূর্তেই দেখা যায় করোনা শুরু হলো এবং আপনারা জানেন যে করোনাকালীন প্রায় তিনটা বছর সকল প্রকার সার্কুলার বন্ধ ছিল, এমনকি প্রাইভেট অনেক সেক্টরও হচ্ছে বন্ধ ছিল, কারণ ওই সময় আমরা লকডাউনের মতো একটা অবস্থায় ছিলাম। ওই সময়টাতে বিগত সরকার উনচল্লিশ মাসের একটা ব্যাকডেট দিয়েছিল। সেই ব্যাকডেটটা ছিল মূলত এরকম, ব্যাকডেটটাকে কাউন্ট করা হয়েছে কাউন্ট করা হয়েছে হচ্ছে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে প্রজ্ঞাপন হয়েছে, আর সেটাকে ধরা হয়েছে দু হাজার বিশ সালের মার্চ থেকে। অর্থাৎ করোনাকালীন সময়টা যেখানে কোনো সার্কুলারই ছিল না, ওই তিরিশ মাস সহ আমাদেরকে উনচল্লিশ মাসের একটা ব্যাকডেটের মূল্য ঝুলিয়ে দেওয়া হয়েছিল আর কি। তো আমরা মূলত আমাদের কিছু ভাই বোন শুধু নয় মাস আবেদন করতে পেরেছিল। আবার এই বিরানব্বই তিরানব্বই যারা জন্মগ্রহণ করেছিল, দেখা যাচ্ছে তারা একদিনও পায়নি সেই ব্যাকডেটের। এমন অবস্থায় করোনা শেষ হওয়ার পরে অর্থনৈতিক বিশ্বব্যাপী একটা অর্থনৈতিক মন্দা শুরু হলো। ওই মন্দা পরিস্থিতিতে প্রায় দেড় বছরের মতো সার্কুলার বন্ধ ছিল। করোনা শেষ তো আমাদের এজও শেষ। এরপরে আমরা আমরাই মূলত পঁয়ত্রিশ প্ল্যাটফর্মে যারা আন্দোলনকারী ছিলাম, প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা যারা দীর্ঘ সময় ধরে আন্দোলন করছিলাম, এই আন্দোলনের প্রেক্ষাপটে দু হাজার চব্বিশে এসে যখন বত্রিশের প্রজ্ঞাপন হলো, তখন আমরা সবাই বত্রিশ প্লাস, অর্থাৎ প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা, অর্থাৎ যে চব্বিশের গণ অভ্যুত্থান হলো কোটাকে কেন্দ্র করে, চাকরি প্রার্থীদের কোটার বৈষম্যকে কেন্দ্র করে, সেই কোটাবিহীন বাংলায় যখন আমরা প্রবেশ করলাম, সেই নতুন বাংলাদেশে আমাদের আবেদনের আর সুযোগ নেই, কারণ আমরা বত্রিশ প্লাস। এই কারণেই মূলত আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী, বিগত সময়ের সকল প্রকার বঞ্চনা, প্রশ্ন ফাঁস, সেশন জট, এই করোনা মহামারীতে সময় নষ্ট হওয়া, অর্থনৈতিক মন্দার কারণে সার্কুলার বন্ধ থাকা, আবার দেখেন ওই সময়টাতে কি হয়েছে, যে নয় মাসের মতো আমাদের কিছু ভাই বোনেরা পেয়েছিল, বা অর্থনৈতিক মন্দার ভেতরে যে দু একটা সার্কুলার হয়েছে, ওই সার্কুলারগুলোর পরীক্ষাটা হয়েছে একদিনে পনেরো থেকে বিশটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে আমাদের অনেক ভাই বোনেরা পরীক্ষায় একটার বেশি দুইটা পরীক্ষায় দিতে পারেনি। তাহলে এতগুলো প্রহসন আমাদের সাথে হলো, আমরাই সেই ক্ষতিগ্রস্ত শ্রেণী, অথচ আমাদেরকে বাদ রেখে একটা বয়সের সংস্কার হলো। এই সংস্কারটা আমরা এর পরেও পঁয়ত্রিশ সাঁইত্রিশ বা সুপারিশ নিয়ে অনেকবার হচ্ছে গত দুবার এবছরই জানুয়ারি এবং এপ্রিলে একটা আন্দোলন দিয়েছিলাম, কিন্তু সেখানে হ্যাঁ সচিবালয় আশ্বাস দিয়েছে, কিন্তু সেই আশ্বাসের যে সত্যিকারের বাস্তবায়ন তারা কিন্তু করেনি। অবশেষে আমরা খুব ছোট একটা চাওয়া নিয়ে নামলাম যে হ্যাঁ, যেহেতু আমার দরিদ্র দেশ এই মুহূর্তে অক্ষম পঁয়ত্রিশ বাস্তবায়ন করতে, তাহলে প্রকৃত ক্ষতিগ্রস্ত যে সকল শিক্ষার্থীরা আছে তাদেরকে যেন ন্যূনতম আগামী হচ্ছে তিনটা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দেয়। কেন সকল প্রকার চাকরির কথা বলছি? কারণ আপনারা জানেন সরকার যে বয়সের বাধাটা বেঁধে দেয়, প্রাইভেট সেক্টরগুলোতেও সেই বাধাটাই হচ্ছে কাউন্ট করা হয়। আমরা এমনকি প্রাইভেট সেক্টরকেও আবেদন করতে পারি নাই এবং পারছি না। তাহলে আমরা করব কি? আমাদেরকে নিয়ে রাষ্ট্রের ভাবনাটা কি? আমরা যে এই নব্বই থেকে চুরানব্বই বৃহৎ একটা সংখ্যা, প্রায় দশ থেকে পনেরো লাখ শিক্ষার্থী, এদের জন্য রাষ্ট্রের ভাবনা কি? যেহেতু রাষ্ট্র নিজে থেকে সেই ভাবনাটা ভাবেনি, আমরা বাধ্য হয়ে রাজপথে নেমেছি যেন আমাদেরকে নিয়ে রাষ্ট্র ভাবতে বাধ্য হয় এবং আমাদেরকে আগামী ন্যূনতম তিনটা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দেয়। এটাই মূলত আমরা চাওয়া, আমাদের চাওয়া। সেই চাওয়ার প্রেক্ষিতে আমরা গত তেরোটা দিন এই প্রেস ক্লাবের মাঠে চব্বিশ ঘন্টা অবস্থান করছি। কর্তৃপক্ষের কাছে আমরা অনেকবার যোগাযোগের চেষ্টা করেছি, জনপ্রশাসন সংস্কার কমিশনে আমরা স্মারকলিপিও জমা দিয়েছি।